আল্লাহ একদিন জিগায়, বান্দারে, জান্নাত তো পাইলি, জান্নাত তো পাইলি, যা ওয়াদা করছিলাম তা কি বান্দা পাইছ? জান্নাতীরা বলে, মালিক, দুনিয়ার জমিনে আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন, কোরআনে পাইছি তিন ভাগের এক তিন ভাগ, জুরানে আপনি দুই ভাগের আলোচনা করছেন, জান্নাতে আমরা আইসা দেখি 97 গুণ আমাদেরকে বেশি দিছেন। এবার জান্নাতীরা আল্লাহর কাছে একটা দরখাস্ত পাঠাবে, মালিক, আমরা জান্নাতের ভিতরে ঘুইরা ঘুইরা সব নিয়ামত দেখলাম, কিন্তু দুনিয়ার জমিনে আমরা অনেক বন্ধু বান্ধব ছিল, যাদের সঙ্গে ব্যবসা করতাম, যাদের সঙ্গে চাকরি করতাম, যাদের সঙ্গে খেলাধুলা করতাম, যাদের সঙ্গে আড্ডা মারতাম, আমি জান্নাত পাইলাম, কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম, পাইলাম না। আল্লাহ বলে, বান্দারে, আরামে আছো, তুই কেন তাহা আরেকজনের খবর লস। আল্লাহ কই, কয় জাহান্নাম। কয়, আমি একটু দেখতাম। আল্লাহ কয়, আরামে আছো, এটা।